Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে ১২তম দিন রোবোটিক্স কোর্সের। সো আজকের যে প্রজেক্টটি শেখাবো সেটি হচ্ছে ডিং ডং বেল। এই প্রজেক্টে আমি তোমাদেরকে গাইডলাইন দিব কিভাবে স্টেপ বাই স্টেপ একটি সিম্পল সার্কিটের মাধ্যমে বেল বাজানো সম্ভব। এই সেশনের তোমরা যা যা শিখতে পারবে সেটি হচ্ছে কিভাবে একটি সার্কিট হেল্প করে সাউন্ড বাজাতে এবং একটি বাজার কিভাবে কাজ করে এবং কন্ডাক্টিভ ম্যাটেরিয়াল বা কপার টেপ কিভাবে বিদ্যুৎ পরিবহন করে এবং ব্যাটারির ইউজেস সম্পর্কে জানবে, ক্রিয়েটিভিটি এবং টেকনোলজি কিভাবে একসাথে কাজ করে সেটি সম্পর্কে শিখতে পারবে। ডিং ডং বেল একটি সিম্পল এবং ফান সাউন্ড সার্কিট, যেটার মাধ্যমে আমরা সাউন্ড বাজাতে পারবো এবং সেটি সুইচ প্রেস করার মাধ্যমে সাউন্ডটি বাজতে থাকবে। এটি আমাদের বুঝতে সাহায্য করে কিভাবে বেল এবং ইলেকট্রিসিটি একসাথে কাজ করে। এই প্রজেক্টটি তৈরি করার জন্য আমাদের কিছু প্রয়োজনীয় কম্পোনেন্ট প্রয়োজন, সেটি হচ্ছে battery, copper tape, buzzer, push button এবং পেপার। এখানে আমরা দেখতে পাচ্ছি সার্কিট কানেকশন, এটি কিভাবে সংযুক্ত হয়েছে। ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে একটি পুশ বাটন সুইচ অ্যাটাচ করা হয়েছে এবং পুশ বাটনের অন্য প্রান্ত থেকে বাজারের পজিটিভ প্রান্তে সংযুক্ত হয়েছে। আবার বাজারের নেগেটিভ প্রান্ত থেকে ব্যাটারির নেগেটিভ প্রান্তে সংযুক্ত করা হয়েছে। তো এভাবেই সার্কিটটি কমপ্লিট হয়েছে। যখন পুশ বাটন সুইচে প্রেস করা হবে তখন সার্কিটটি ফুললি কমপ্লিট। চলো দেখে নেওয়া যাক এটি কিভাবে কাজ করে। ইলেকট্রিসিটি ব্যাটারি থেকে বাজার পর্যন্ত যাচ্ছে পুশ বাটনের মাধ্যমে। তো এখানে ব্যাটারি হচ্ছে পাওয়ার সোর্স, যেখান থেকে বিদ্যুৎ প্রবাহ হয়ে পুশ বাটনের মাধ্যমে বাজারে প্রবেশ করবে। এখানে বাজারের নেগেটিভ টার্মিনাল থেকে ব্যাটারির নেগেটিভ টার্মিনালে সংযুক্ত করা হয়েছে এবং বাজার তখনই কাজ করবে যখন সুইচে চাপ প্রয়োগ করা হবে, আদারওয়াইজ এটি কাজ করবে না। এখানে দেখতে পাচ্ছি সার্কিটের সেটআপটি। এখানে রয়েছে 3 ভোল্টের কয়েন ব্যাটারি, যেটা পুশ বাটনের সাথে সংযুক্ত করা হয়েছে। পুশ বাটনকে বাজারের সাথে লিঙ্ক করা হয়েছে কপার টেপের মাধ্যমে। সো যখন আমি সুইচে প্রেস করছি তখন বাজার সাউন্ড করা শুরু করে দিয়েছে।
এই সিম্পল সাউন্ড সার্কিটটি আমরা আমাদের বাস্তবিক জীবনের বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারি, যেমন স্কুলের ডেস্ক বেল হিসেবে ব্যবহার করতে পারি, বাসায় ডেলিভারি বেল হিসেবে ব্যবহার করতে পারি, অ্যানিম্যাল সাউন্ড টয়েসে আমরা ব্যবহার করতে পারি, যে কোনো পশু পাখি খেলনা যেগুলো রয়েছে সেখানে আমরা এই প্রজেক্টটি ইমপ্লিমেন্ট করতে পারি। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।